একটি পাত্রে দুধ ও পানির অনুপাত 5:1, দুধের পরিমাণ 8 লিটার বেশি হলে পানির পরিমাণ কত? একটা মিশ্রণ, সেখানে দুধ আছে এবং পানি আছে। দুধের পরিমাণ স্বভাবতই দেখা যাচ্ছে পানির পরিমাণের চাইতে বেশি, 5:1, অর্থাৎ পানি যদি এক গুণ থাকে দুধ আছে 5 গুণ। এখন আর একটা কথা বলা হচ্ছে, যদি পাত্রে দুধের পরিমাণ 8 লিটার বেশি হয় তাহলে ওই পাত্রে পানির পরিমাণ কতটুকু? আমাদের অনুপাত দিয়েছে 5:1। আমাদের অঙ্কটা শুরু হবে মূলত এই জায়গা থেকে। আমরা মনে মনে অনুপাতের একটা সাধারণ রাশি ধরে নিচ্ছি এক্স। তাহলে দুধ থাকতেছে 5x অর্থাৎ 5x এবং পানি থাকতেছে একটা এক্স। যদি তাদের ব্যবধান নিই তাহলে হবে কত? 8 লিটার। এখন আর 5x থেকে এক্স গেলে 4x equal 8 or x equal 2, অর্থাৎ অনুপাতের সাধারণ রাশি হচ্ছে বের হলো এক্স এর মান হচ্ছে 2। এখন আমার যেহেতু 5x নিয়েছিলাম এবং শুধু এক্স নিয়েছিলাম, তাহলে আমার পানি আছে 2 লিটার আর এখান থেকে দুধ বের হচ্ছে কয় লিটার? 10 লিটার। তো আমার ব্যবধান 10 মাইনাস 2 সমান কত? 8 বের হচ্ছে। সুতরাং আমার পানি আছে 2 লিটার আর দুধ আছে 10 লিটার। প্রশ্নে যেটি আসবে সেটি অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছেন।